নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি বর্ধমান, বর্ধমানের একশো আট শিব মন্দির দেখতে যাচ্ছি। তো আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো কোথাও তেমন ঘুরতে যাওয়া হয়নি, তো সেজন্য ভিডিও দেওয়া হয়নি। তো আমরা আজকে বর্ধমান এসেছি। দেখুন একশো আট শিব মন্দিরের ভেতরে আমরা গেটের ভেতরে প্রবেশ করছি। প্রথমেই বড় খুব শিব, দেখুন গেটটাও খুব সুন্দর। শুনেছি একশো আট মন্দির আছে শিব মন্দির, সেজন্য আমরা সবাই এলাম দেখতে। এখানে জুতো রাখতে হবে, সেজন্য আমরা জুতো খুলতে যাচ্ছি। দেখুন মন্দিরগুলো কালারগুলোও খুব সুন্দর করা রয়েছে।
শব্দ কাকে বলে? অর্থযুক্ত শব্দ বা বর্ণগুচ্ছকে শব্দ বলে। বাক্য কাকে বলে? কয়েকটি শব্দকে যখন মনে বা সম্পূর্ণ প্রকাশ করা হয় তখন তাকে বাক্য বলে।
দেখুন লাইন দিয়ে মন্দিরগুলো করা রয়েছে, খুব সুন্দর দেখতে লেগেছে। মন্দির যেন শেষ হচ্ছে না, এ মাথা আর ও মাথা ঘুরেই চলেছি, তবু মন্দির যেন শেষ আর হচ্ছে না।
শব্দকে বাক্যের মধ্যে বসাতে হলে তার সঙ্গে বিভক্তি পদ থাকে বিভক্তিযুক্ত হয়ে শব্দের মধ্যে বসে তখন তাকে পদ বলে। কোনো পদের গায়ে বিভক্তি চিহ্ন জোড়া না থাকলে পদটি দেয় অ বা শূন্য বিভক্তি আছে। শব্দ ও পদের মধ্যে পার্থক্য কি? অর্থযুক্ত ধ্বনি বা বর্ণযুক্ত
দেখেছেন, ওপাশে পুরো লাইন দিয়ে এসেছি, আবার এপাশে পুরো লাইন দিয়ে রয়েছে একদম, আবার সেদিকে ঘুরে গিয়েছে,
শব্দ শব্দ বাক্যের বাইরে আলাদা আলাদা ভাবে বিভক্তিহীন অবস্থায় থাকে। আর বিভক্তিযুক্ত হয়ে শব্দ যখন বাক্যের মধ্যে বা
মানে শেষ আর হচ্ছে না। একশো আটখানা মন্দির মানে কম। দে তো ভেঙে দে, ভেঙে দে, খাবো জলটা দে।
জল দিয়ে এটা খাই, ডাইরি জল দিয়ে খাই।
এই শেষমেশ শেষ হলো মন্দির দেখে দেখে এই বেরোলাম আমরা।
শব্দ কাকে বলে? অর্থ এই
তারা কোথায় চলে গেল?
অর্থযুক্ত ধ্বনি বা বর্ণগুচ্ছকে শব্দ বলে।
গেটটা দেখুন খুব সুন্দর করা রয়েছে।
বাক্য কাকে বলে? কয়েকটি শব্দ যখন কয়েকটি কয়েকটি শব্দ জুড়ে যখন মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করা হয় তখন তাকে বাক্য বলে। শব্দ বাক্যের মধ্যে বসাতে হলে তার সাথে একটি বিভক্তি হয়, বিভক্তি। পদ কাকে বলে? বিভক্তিযুক্ত শব্দ বিভক্তিযুক্ত শব্দ গুচ্ছকে বিভক্তিযুক্ত শব্দ যখন
এইদিকে ঘুরে দাঁড়াও, এই তিনজন এইদিকে ঘুরে দাঁড়াও। চল।
বাক্যের মধ্যে বসে তখন তাকে পদ বলে। কোনো পদের গায়ে বিভক্তি চিহ্ন জোড়া না থাকলে বিভক্তি
ওই পাশ দিয়ে ঘুরে এসেছি আমরা। দেখুন পুরো লাইন দিয়ে গোল হয়ে আবার এই পাশে রয়েছে একদম।
শব্দ পদের মধ্যে অর্থযুক্ত অর্থযুক্ত ধ্বনি বা শব্দ বর্ণগুচ্ছকে শব্দ বলে। শব্দ বিভক্তিহীন
ওই দেখুন ওই পাশে পুকুরের ওই সাইড দিয়ে ঘুরে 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 এসেছি।
শব্দ বাক্যের বাইরে আলাদা আলাদাভাবে বিভক্তিহীন হয় আর বিভক্তিযুক্ত হয়ে যখন বাক্যগুলি শব্দগুলি বাক্যের মধ্যে বসে তখন পদ বলে। বিভক্তি কাকে বলে? অ শূন্য এ কে ও ইব প্রভৃতি।
এখানে আবার খুব সুন্দর বসার ব্যবস্থাও করা রয়েছে।
তোমার মামার ভাই কোথায় গেল গো?
মন্দিরে পুজো হচ্ছে ভেতরে।
মাসি এরা কোথায়? মাসি?